ফেসবুকে অনেক দিন যাবৎ শুধু ইট আউটের রিভিউ পাচ্ছি, প্রায় সবাই এখানে গিয়ে বিভিন্ন আইটেমস ট্রাই করছে। যদিও এটা অনেক পুরনো, বাট নতুন লুক তারা সাজিয়েছে। অ্যান্ড গিয়েই আমরা পেলাম একটা মিরর, বা মিররটা ক্লিন না থাকার কারণে এখানে কোনো ভালো পিকচার অ্যান্ড ভিডিও ক্লিকস করতে পারিনি। বাট মিররের পাশে থাকা পেইন্ট করা এই গাছটা কিন্তু খুব সুন্দর লেগেছে, তাই না? আমার কিন্তু বেশ ভালোই লেগেছে। আর যেহেতু আমার অনেক বেশি ফুচকা ভেলপুরির ক্রেভিংস হচ্ছিলো, তাই ভাবছিলাম খেতে যখন যাব তখন এখানেই একবার ট্রাই করা যাক। আর ইট আউটের লুকটা খুব চেঞ্জ করে ফেলেছে সুন্দর করে, এটা আপনারা কম বেশি প্রায় সবাই দেখেছেন রিভিউটা। আমার কাছেও কিন্তু তাদের ভেতরটা খুব সুন্দরই লেগেছে অ্যান্ড পেন্টিংটাও ভালোই লেগেছে বেশ। আর তাদের প্রত্যেকটা ওয়ালেই কিন্তু ছিল চিটাগনিয়ান ল্যাঙ্গুয়েজ দিয়ে লেখা, যেটা আর অনেক বেশি অ্যাট্রাকটিভ ছিল। আমরা যে টাইমে গিয়েছিলাম প্রায় তখন সন্ধ্যার পরে হয়ে গেছিলো, খুব বেশি পরিমাণে রাশ ছিল, যার কারণে আমরা এখানে অনেকক্ষণ ওয়েট করার পর বসার মতো একটা প্লেস পেলাম। তাদের মেনু কার্ডটা আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন। আমরা তাদের কাছ থেকে কম্বো ওয়ান নিয়েছিলাম, যেটার প্রাইস ছিল ওয়ান এইটি টাকা। এটাতে অ্যাভেলেবেল ছিল দই fuchka four pieces, Naga fuchka four pieces, regular fuchka four pieces and bhelpuri ছিল থ্রি পিসেসের। আরও নিয়েছিলাম রাজকাচুরি অ্যান্ড নর্মাল একটা চটপটি। আরও আছে, আরও ছিল তাদের কাছে বিভিন্ন shakes, lemonade, fresh juice, tea and আমরা আমাদের অর্ডারটা দিয়ে দিলাম। আর চলে আসলো আমাদের অর্ডারের খাবারগুলো। ফার্স্টেই আসছে এই রাজকাচুরিটা। এটা দেখতে যতটা সুন্দর লাগছে, খেতেই কিন্তু ততটাই মজা ছিল। আমার সব থেকে বেস্ট লেগেছে তাদের এই রাজকাচুরিটা। উপর থেকে সব কিছুই পারফেক্ট ছিল অ্যান্ড ভেতরেও বেশ ভালো পরিমাণেই দিয়েছিল। তাদের পুর থেকে শুরু করে বাইরের পুরো টপিং সব কিছুই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা যদি ইট আউটে যান তাহলে কিন্তু একবার হলেও এই রাজকাচুরিটা ট্রাই করে দেখবেন। আমার কাছে যেহেতু ভালো লেগেছে, হয়তো আপনাদের কাছেও ভালো লাগতে পারে। বাট একটা দুঃখের বিষয় যে এখানে আমরা খাওয়ার সময় চুল পেয়েছিলাম, এটাই ছিল তাদের একটা ফল্ট। যে খাবারটা বেশি ভালো লেগেছে সেটাতেই একটা ফল্ট পেয়ে গেলাম। আরও নিলাম তাদের এই কম্বোটা, কম্বোটাও চলে এসেছে ফুচকা, ভেলপুরি, আর এখানে দুই রকমের তারা পুর দিয়েছে, একটা ছিল নর্মাল আর একটা ছিল নাগা পুর, সাথে এই টক আছে দুই রকমের অ্যান্ড দই তো আছেই। বাট আমরা এটা যেতে নাগা ফুচকা ছিল আমরা সেটা বুঝতে পারিনি, তাই না বুঝে নাগা ফুচকার পুরটা বেশি করে নিয়ে ফেলেছিলাম ভেলপুরির সাথে। অ্যান্ড আমাদের অবস্থা তো জাস্ট দেখার মতো ছিল, একদম চোখ থেকে নাক থেকে ঝালে পানি পড়ছিল।
এত বেশি ঝাল ছিল। যেহেতু তেমন একটা অতিরিক্ত ঝাল আমি খেতেই পারি না, তাই আমার কাছে এটা জমেনি। ফুচকা ভেলপুরির টেস্টটা আমার কাছে মিডিয়ামই লেগেছে। আর তাদের চটপটিটা খুবই বাজে ছিল, এটার টেস্ট একদমই ভালো লাগেনি, একদম ট্রুলি স্পিকিং। কারণ এখানে তারা চটপটির যে ডালটা, এটার পরিমাণ কম দিয়েছে, বাট উপরে পানিটার পরিমাণ বেশি দিয়েছিল, ধনে পাতা দিয়েছে, সাথে কোনো ঝাল ছিল না, অ্যান্ড তাদের কাছে কোনো কাঁচামরিচও অ্যাভেলেবেল ছিল না। এই ছিল আমার ইট আউটের সম্পূর্ণ রিভিউ। আপনারা গেলে জানাবেন আপনাদের কেমন লেগেছিল। Thanks for watching, bye.